হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ইয়েলো কালারের ইয়েলো কালারের কবুতর। যারা এই ইয়েলো কালারের কবুতরটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম অল্প দামে দিয়ে দিচ্ছি। এই লাহোরিটি আসলে আমার এখানে অনেক কয়েকবার ডিম বাচ্চা করেছে, বহুবার, আসলে বলার বাহিরে, কিন্তু আমি এখন জায়গা কম থাকার কারণে আমি বিক্রি করে দিতে চাই। তো যারা নেবেন এই লাহোর ইয়েলো কালার ইয়েলো কালারের লাহোরি, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন ইয়েলো কালারের এক জোড়া নর্মাদি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। ইয়েলো কালারের কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই দেরি করবেন না, মাত্র আটচল্লিশ ঘন্টার সময় থাকলো, আটচল্লিশ ঘন্টার অফারে ছাড়ছি। যারা নিতে চাচ্ছেন এই ইয়েলো কালারের লাহোরিটা, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং খুবই দ্রুতভাবে। কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা ইনবক্স করে জানাতে পারেন, সমস্যা নাই। কমেন্টস করলে পরে হয়তো আমি রিপ্লাই দেবো, কোনো প্রবলেম হবে না। একদম অল্প স্বল্প দামে দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়ায়। আর যারা আমার ফার্মে এসে কবুতর দেখে শুনে নিতে চাচ্ছেন তাদের জন্য আর একটু ডিসকাউন্ট আছে, মাত্র দুইশো টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম অল্প দামে দিয়ে দিচ্ছি, একদম সুস্থ সবল কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন খুবই দ্রুতভাবে। অলরেডি তারা ডিম দিয়ে দিয়েছে এবং কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা বের করবে। একদম সুস্থ সবল কবুতর। অনেকদিন ধরে অবশ্য গোসল করানো হয় না, কারণ খুবই অল্প স্বল্প সময় আমার হাতে, যেহেতু আমি একটা চাকরি করি, তাই চাকরির পাশাপাশি আমি এই ফার্মটা করেছি, তাই আমি এতটা সময় পাচ্ছি না। তারা অলরেডি ডিম দিয়ে দিয়েছে, কিছুদিনের মধ্যে হয়তোবা ডিম থেকে বাচ্চা বের করবে। একদম বাজারের সেরা কবুতর এই ইয়েলো কালারের ইয়েলো কালারের এক জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়ায়। যারা এই ইয়েলো কালার লাহোরি নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। সুস্থ সবল কবুতর, একদম hundred percent quality full full fresh কবুতর। হয়তো বা আপনারা বাসায় গিয়ে গোসল মোসল করালে পারে, অথবা আমি আমার কাছ থেকে নেওয়ার আগে বা আমি অনলাইনে আপনাদেরকে যখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো তখন গোসল করিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ করে দেবো। কারণ তাদের শরীরে অনেক ময়লা পড়ে আছে বিধায় মনে হচ্ছে যে তাদের শরীরে অনেক দিন মানে ময়লা পড়ার কারণে মনে হচ্ছে অনেকদিন গোসল করা হয় নাই। হ্যাঁ, আসলে সত্য কথা, অনেকদিন আমি গোসল করাতে পারছি না সময় না থাকার কারণে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। দুশো পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন এক জোড়া লাহোরি।
যাদের যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।